হ্যাঁ, একটা মেসেজ ড্রপ করতেছি বাংলাদেশের নাগিন হাসু দাদির জন্য। দাদি, এই যে দেখো, এই যে দেখতেছো না মাছ, বহুত আদার খাইছে। 1 কেজি আড়া আনছিলাম, খাইয়া ছাপা ছাপা করে গেলাইছে, কিন্তু শেষমেশ কিন্তু রক্ষা পায় নাই, মোর কাছে ধরাই পড়ছে। তুমি সিডে বইয়া বইয়া বহুত খাইছাও, বহুত আরাম আয়াস করছাও, বুঝছাও? এখন আল্লাহর রাস্তে তোমার লিগে এই মেসেজটা ড্রপ করতেছি, আর তোমার ওই যে লাঙ্গের লিগা, তোমার লাংডা হইছে, আরে বাল ছেলের নামও তো ভুলে গেলাম, মোদি, মোদি, ইন্ডিয়ার আরাক হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ, হে মোদির লগে এখন সিটটা সারিয়া দিয়া তুমি আল্লাহর রাস্তায় তুমি মনে করো হের লগে হরে রাম হরে কৃষ্ণ করো, আর হইছে এই ই করো, দুইজনে বইয়া বইয়া এরকম খাল নদী বিল সব জায়গায় যেমন ছোট ছোট মাছ টাছ ধরো, বড় মাছও পাইতে পারো, কোনো সমস্যা নাই। আর তোমার যে কত এই যে কুত্তা চেলা পেলা আছে না, যারে পাইতাছে হেরাই ধরতাছে, যারে পাইতাছে হেরাই মারতাছে, যারে পাইতাছে হেরাই খাইতাছে, বুঝছাও? তো ব্যাপার হইছে আল্লাহর রাস্তায় এখন তুমি মগর একটু, এখন কি আমাকে একটু ই দিবা? এই দেখো কত মাছ ধরছি, এই দেখো বহুত, 1 কেজি আড়া খাওয়াই হালাইছি, কিন্তু চেলা পেলা কিচ্ছু রহাই নাই, বুঝছাও? সব খাওয়াই দিছি। এই দেখো মাছ, আরো ধরবো। মোরা জনগণরা যে সময় ধরতে নামি না, ধরতেই থাহি, ধরতেই থাহি, ধরতেই থাহি, যতক্ষণ পর্যন্ত মোরা মনে করো মগো উদর না ভরে, ততক্ষণ পুরা মোরা ধরতেই থাহি। <laughs> হাসু দাদি, হাসু নাগিন, যাও, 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 এখন একটু যাইয়া আল্লাহ আল্লাহর হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ করো মনু। আর তোমার পাত্তা নাই, আর তোমার বেল নাই, কেউ তোমাকে চায় না, মোরা কেউ তোমাকে ভালোবাসি না, কেউ তোমাকে ভালোবাসা তো দূরের কথা, তোমার মুখের উপরে সবাই মোরা হাগি, হাগু করি। <laughs> এখন যাও, যাও, আর ধ্বংস করিও না, পুরা খোল্লা বানাই দিছাও, একবারে খোল্লা বানাই দিছাও। দেখো কি করবো, হ্যাঁ, বাংলাদেশের এই শুয়ারের বাচ্চাগো নিয়ে ভিডিও বানাম না, এই যে এত সুন্দর মাছ টাছ ধরি, এত কিছু করি, কোনো একটা আনন্দ ফুর্তির ভিডিও দিতারি নাই কুত্তার বাচ্চাগো লিগা। কবে যাবি তোরা, কবে রেহাই দিবি? হ্যাঁ, আমাকে ছাত্র ছাত্রী যেডিগো মারছস, হ্যাঁ ঠিক আছে, কোটা আন্দোলন নাই মাইন্না নিছস, কিন্তু যাগো মারছস, মার বুক খালি করছস, সেই হিসাব দিবে কেডা? চোদমারানির পোলারা, শুয়োরের বাচ্চারা, মায়ের চুদিরা তোগো। কুত্তার বাচ্চারা, এখনো সময় আছে, যা, চেলা পেলা নিয়া যা, গেট আউট হয়ে যা বাংলাদেশ থেকে। আমরা চাই না, আর চাই না।